আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে দেখেন ভোর ভোর উঠেছি, ভোর ভোর উঠেছি বললে ভুল হবে, সবাই ভোর ভোর উঠেছে, আমি একটু পরে উঠেছি। তো বাবার বাড়িতে এসেছি, আমার ভাইয়ের এই যে মরিচ খেতে, এই মরিচ খেতে মরিচ তুলতে যাওয়ার কথা খুব ভোর ভোর উঠে, কারণ সকালবেলায় এই মরিচগুলো তুলে আমরা বাজারে নিয়ে যাব, মানে আমার ভাই বাজারে নিয়ে যাবে। তো আজকে কিন্তু সকালবেলায় আকাশটা বেশ মেঘাচ্ছন্ন ছিল, তো রাতে প্রচণ্ড গরম ছিল, এই জন্য ঘুমাতে একটু দেরি হওয়ার কারণে ঘুম থেকে আমি উঠতে একটু লেটই করেছি। তো লেট করি আর যাই করি, আমি কিন্তু এখন মরিচ ক্ষেতের মধ্যে চলে এসেছি। এসে দেখি আমার ভাই একা একা মরিচগুলো তুলতেছিল। পরবর্তীতে আমি আর মা এসে মরিচ তোলা শুরু করলাম। তো প্রচুর মরিচ ধরেছে গাছে, অনেক মরিচ। এর আগেও বেশ কয়েকবার মরিচ তুলে বাজারে বিক্রি করা হয়েছে। তো এবারে একটু দামটা বেড়ে গেছে, এজন্য আজকে আমরা বৃষ্টি হওয়ার আগে মরিচগুলো তুলে নেব। এইদিকে আমার ভাই আর মা কিন্তু মরিচ তুলছে এক সাইডে, আমিও এক সাইডে মরিচ তুলতেছিলাম, আর মাঝে মাঝে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো মরিচগুলো তুলতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। যেহেতু কাঁচা মরিচ খেতে আমি বেশ পছন্দ করি, এখানে মরিচ তুলতেই মনে হচ্ছিল যে আমি কয়েকটা মরিচ চিবিয়ে চিবিয়ে খেয়ে নেই। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে চলে এসেছি। অনেক রাত হয়েছিল ঘুমাতে, প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চারাও অনেক দেরিতে ঘুমিয়েছে, তাই ওরা এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। ওদেরকে ঘুম পাড়িয়ে চলে এসেছি। আমার বাবা ওদেরকে পাহারা দিচ্ছে, ওরা কখন ঘুম থেকে ওঠে। এই ফাঁকে ফাঁকে আমরা মরিচগুলো তোলা শেষ করে নেব। আজকে এখান থেকে মরিচ তুলে বাড়িতে গিয়ে একদম কাঁচা মরিচ দিয়ে ভাত চিবিয়ে চিবিয়ে খাবো, কারণ কাঁচা মরিচ চিবিয়ে খেতে আমি বেশ পছন্দ করি। তো গাছের মধ্যে অনেক মরিচ দেখে আমার মনটা ভরে গেছে, এত ভালো লাগছিল মরিচগুলো দেখে। ঠিক তেমনি তুলতেছিলাম, তুলতে তুলতে কিন্তু রোদ উঠে গেছে, আকাশের মেঘটাও কেটে গেছে। তো রোদের মধ্যে ঘেমে ঘুমে একাকার হয়ে কিন্তু আমি মরিচগুলো তুলতেছিলাম। তো সবাই মিলে অনেকগুলো মরিচ আমরা তুলে নিয়েছি, প্রায় এক বস্তা মরিচ তুলে নিয়েছি। এগুলো মরিচ তুলে আমার ভাই এখন বাজারে যাবে, বাজারে গিয়ে আড়তে বিক্রি করবে, ওখানে দিয়ে আসবে। তো প্রতি সপ্তাহে ওখানে মরিচ দিয়ে আসে, তো ওখান থেকে মরিচগুলো বিক্রি করা হয়। তো গাছে যে এত সুন্দর মরিচ হয়েছে দেখে মনটা ভরে যায়। তো দেখেন আমি মরিচগুলো কীভাবে তুলছিলাম। মরিচগুলো তুলতে কিন্তু অনেক ভালো লাগতেছিল, অনেক অনেক ভালো লাগতেছিল মরিচ তুলতে। তো মরিচ তুলতে তুলতে কিন্তু প্রায় 9টার মতো বেজে গেছে। তো অনেক সময় ধরে আমরা মরিচগুলো তুলতেছিলাম। তো মাত্র তিনজন তুলতেছিলাম, আরেকজন বসেই ছিল। তো এই মরিচ তুলতে তুলতে পরিবারের আরও অনেক সদস্যকে আমরা মিস করেছি। আমার ছোটো ভাই ছিল তো নাই, ও থাকলে আরও অনেক ভালো হতো, অনেক আনন্দ হয়েছে মরিচ তুলতে। তো মাশাআল্লাহ মরিচগুলো যে এত সুন্দর হয়েছে। তো কিছুদিন আগে কিন্তু করলাও চাষ করে নিয়েছিলাম, তো এখন করলার ডালগুলো মরে গেছে, প্রচুর করলা হয়েছিল, এগুলো আমরা বিক্রি করেছিলাম বাজারে, বেশ লাভই করেছিলাম। এখন মরিচগুলো মোটামুটি লাভ হচ্ছে। তো আমার ভাই স্টুডেন্ট অবস্থায় এই মরিচের চাষ করে বেশ সফলতাই পেল। তো এখন আমরা এই মরিচগুলো তোলা প্রায় শেষ করে নিয়েছি। মরিচ তোলা শেষ করলে আমরা বস্তা ভরে এখন বাসার দিকে চলে যাব। তো আজকের মতো ভিডিওটাতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।